বন্ধুগণ, বাবাজি, বোন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে যান। দেখুন কি ঘটতে লাগলো। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক। আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন সাহাবীরা নবীরে কত ভালোবাসতেন। আমি আপনি যদি হতাম, কোন মাওলানার সঙ্গে যদি যেতাম, কোন নেতার সঙ্গে যদি যেতাম, যদি দেখতাম এখানে মারপিট লাগবে, দাঙ্গা হাঙ্গামা লাগবে, নেতাকে ছেড়ে হয়তো পাবলিক ভোটার পালিয়ে যেতাম, আলেম ওলামাকে ছেড়ে হয়তো শ্রোতা পালিয়ে যেতাম। ঠিক বললাম না ভুল? হ্যাঁ বেরাদার, এখানে বমবাস্ট হবে, থাকবে কেউ? যে মরছে মরুক, কিন্তু সাহাবী রাসূল রোজা রেখেছেন, রোজা রেখে নবীকে ছেড়ে গেলেন না। আল্লাহু আকবার, কত ভালোবাসতেন নবীকে। কিতাব লেখে টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, বেরাদার ধন সম্পদ, অট্টালিকার পাহাড়, এমন কি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। এ বেরাদার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, আমার বন্ধুর বাড়িতে 500 তলার বিল্ডিং ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1000 তলার বিল্ডিং ছিল না। আমার বন্ধু যদি চাইতো, মাবুদ আমারে 500 তলা বিল্ডিং জাহির রূপে দিয়ে দাও, আমি আল্লাহ দিয়ে দিতাম। আমার বন্ধু যদি চাইতো, আল্লাহ গো আমারে অট্টালিকার পাহাড় দিয়ে দাও, আমি আল্লাহ দিয়ে দিতাম। আমার বন্ধু টাকা পয়সা ধন সম্পদ চাইনি, শুধুমাত্র চেয়েছিল ইয়া রাব্বি হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ।
মাবুদ গো, আমার উম্মত উম্মতিকে আমার হাওয়ালা করে দাও, আমার উম্মত উম্মতিকে আমার হেবা করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বললেন, ও উম্মত উম্মতিরা, আমার বাড়িতে অট্টালিকার পাহাড় ছিল না, আমার বাড়িতে টাকা পয়সা সম্পদ ছিল না, আমার বাড়িতে কিছুই ছিল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু আমার বাড়িতে ছিল মহাব্বতে ভরা। এ মেরাদার বন্ধুগণ, मोहब्बत है तो मोहम्मद है। अगर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को दिल में बसा लिए तो ईमानदार पक्का, अगर ईमान पक्का तो जन्नत पक्की। এ বেরাদার বন্ধুগণ, কি রকম মোহাব্বত করতেন নবী মুস্তাফাকে সাহাবীরা, কি রকম ভালোবাসতেন বনের হরিণী, কি রকম ভালোবাসতেন দেশের মানুষজন, কি রকম ভালোবাসতেন জংলার বাঘ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি রকম ভালোবাসতেন বাঘ ভাল্লুক ইত্যাদি, কি রকম ভালোবাসতেন চারিন্দ পারিন্দ। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার বন্ধুকে পাঠাইনি, পাঠাইনি, কিন্তু পাঠিয়েছি সারে জাহানের রহমত বানায়া।
সুবহানাল্লাহ।
এ বেরাদার বন্ধুগণ, শুধু মুসলমানের জন্য রহমত নয়, হিন্দু ভাইদের জন্য রহমত, জৈন ভাইয়ের জন্য রহমত, পারদেশি ভাইয়ের জন্য রহমত, খান পাঠানের জন্য রহমত, ইসাইদের জন্য রহমত, খ্রিস্টান ভাইয়ের জন্য রহমত, ইহুদি নাসারার জন্য রহমত, এ বেরাদার বৌদ্ধের জন্য রহমত, গাছপালা পশু পাখি কীট পতঙ্গ প্রত্যেকের জন্য রহমত। আমার আল্লাহ বলে, আমি 18,000 মাখলুক পাঠিয়েছি, 17,999টা মাখলুককে সৃষ্টি করেছি শুধুমাত্র একটা মাখলুকের জন্য। প্রশ্ন করা হলো, মাবুদ কোন মাখলুকের জন্য? আমার আল্লাহ বলেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষের জন্য সৃষ্টি করেছি 17,999টা মাখলুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাবুদ গো, 17,999 মাখলুক তৈরি করলেন একটা মানুষের জন্য, আশরাফুল মাখলুকাত মানুষের জন্য, কিন্তু মানুষকে কার জন্য সৃষ্টি করলেন? আমার আল্লাহ বলে, শোনো রে, আমার বন্ধুর জন্য সৃষ্টি করলাম। উম্মত উম্মতি রে, ও বান্দা বান্দি, ইত্তাকুল্লাহ, ডর করো, ভয় করো, খৌফ করো, শুধুমাত্র আমি আল্লাহকে দেখা। ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ নিজের ইবাদতের জন্য, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, ইবাদত করো, ইবাদত করো। এ বেরাদার বন্ধুগণ, জানি সব আমরা পালন করতে পারি না, মানি সব চলতে পারি না। আমার আল্লাহ বলে, শোনো রে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ঈমানদার।